আরও জানবেন যে সেই অপারেশনের দিনে যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছিল এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এই ছিল মোটামুটি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই মামলায় যে অগ্রগতি তিনজন আমাদের ইমিগ্রেশন ডাটাবেজ চেক করে এখন পর্যন্ত তাদের পালিয়ে যাওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি আমরা ফয়সালের পাসপোর্ট নাম্বারটা পেয়েছি তার সর্বশেষ যে ট্রাভেল পাওয়া গেছে সেটা জুলাইয়ে সম্ভবত সেটা থাইল্যান্ড থেকে সে আসছে দেশে ইন করছে এরপরে ইমিগ্রেশন ডাটাবেজে আর তার ডিপার্চারের কোনো তথ্য নেই আমাদের কাছে হ্যাঁ যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনারা তো জানেন যে হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের অন্যতম একজন সংগঠক সংগঠক তো এইটার যারা রাইভাল যারা এটাকে পছন্দ করে নাই যারা এটার প্রতিপক্ষ তারাই তাকে টার্গেটেড একটা কিলিং করার জন্য আমরা বাদী পক্ষের সাথে দুই দিন ধরে খুব জোর প্রচেষ্টা চালাচ্ছি যে তাদেরকে দিয়ে মামলাটা করলে অনেক ভালো হইতো কারণ পুলিশ বাদী না হয়ে তাদের যেহেতু তার ভাই আছে তার নিকটাতীয় যারা আছে তাদেরকে দিয়ে তারা ওই আস্তে আস্তে আসতে পারতেছে না আসলে তারা রুগী নিয়ে ব্যস্ত তো জিনিসটা সুন্দরভাবে জিডি করা আছে আমরা অলরেডি এফআইআর ড্রাফটও করছি আজকে আমরা সিদ্ধান্ত নিছি যে তারা যদি নাই আসে সেক্ষেত্রে আমরা ট্রাই করব যে এফআইআরটা নিয়ে ওই হাসপাতাল থেকে তাদেরকে সিগনেচার করে নিয়ে আসা যায় কিনা যদি

আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না ঠিক আছে আপনাদের মতো আমিও এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পাড়াপার না হয়ে যেতে পারে আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাহিরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে তো ওই যেতে পারে তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে পাসপোর্টটা তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি আমরা নিশ্চিত না এইটাও কিন্তু প্রশ্নটা একই হলো সে দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে ক্যাচ করবো বাট আমরা ট্রাই করতেছি সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে উই আর ট্রাইং টু এদেরকে আটক করা হলো আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে সীমান্ত পারাপার করে থাকে তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কি না আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো এই

এই গভর্নমেন্ট একটা অপারেশন করছিল অপারেশন ডেভিল হান্ট আমরা পার্টিকুলার কোনো দলের কথা না বলে আমরা যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী তাদের অ্যারেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল। এর মধ্যে অনেকেই এখনও জামিনে বাইর হয়ে গেছে অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে সবাই আসছে তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে ঠিক আছে এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়াস সৃষ্টি করতে পারে এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে কিন্তু আপনাদেরও একটা নাগরিক দায়িত্ব আছে সকলেরই আপনার বাড়ির আশেপাশে আপনার এলাকায় কোনো যদি মিসক্রিয়েন্ট থাকে কোনো সন্ত্রাসী থাকে কোনো অস্ত্রধারী থাকে কোনো মাদক ব্যবসায়ী থাকে কোনো চোর চোরাকারবারই থাকে তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনারও এটা দায়িত্ব পুলিশকে জানানো পুলিশকে ইনফর্ম করা আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছেই এদেরকে ধরার বিষয়ে এর বাহিরেও কোন অস্ত্রধারী বা এরকম কোন মিসক্রিয়েন্ট লোক যদি থাকে আপনারা আমাদেরকে তথ্য দিবেন আপনাদের পরিচয় সম্পূর্ণ রূপে গোপন রাখা হবে আমরা এদেরকে ধরতে চাই এদেরকে আইনের আওতায় আনতে চাই আপনাদের সহযোগিতা কামনা করি যে যারা সম্ভাব্য প্রার্থী যারা আছেন তারা এর মধ্যে অনেকেই কিন্তু আর নিরাপত্তার কথা বলেছেন যে তারা আতঙ্কিত আপনারা এর মধ্যে তাদের নিরাপত্তার বিষয়টি আপনারা আলোচনা করছেন কিভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন এরকম কোনো প্ল্যানিং আছে কিনা আমাদের আমাদের প্ল্যান আছে

এবং ভগ্নাংশ উদ্ধার হয়েছে এই গুলিটা কোন অস্ত্রের এবং এই অস্ত্রগুলো কারা ব্যবহার করে এদের কিভাবে আসলে এক সেকেন্ড হচ্ছে যে এই ফয়সাই নভেম্বর মাসে আপনার তথ্য আপনার তথ্য ঠিক নাই তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা আছে চাঁদাবাজির মামলা আছে সে দুইটা মামলায় জামিনে বের হয়েছে

সিকিউরিটি করার জন্য আপনারা কি ইনিশিয়েটিভ আচ্ছা কালকে ভিপি নূর একটা বক্তব্য দিছে কালকে না পরশু দিন ইয়াতে ওই ইভার কেয়ারের সামনে হ্যাঁ পরশুদিন ওনার বক্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে আই স্যালিউট হিম সে একজন নেতা হিসাবে বক্তব্যটা দিছে এখন জুলাই যোদ্ধা এক হাদিনা ও লক্ষ জুলাই যোদ্ধা আছে এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউর করতে হবে রাষ্ট্রকে সিকিউর করতে হবে রাজধানীকে সিকিউর করতে হবে আমরা এটা কাজ করতেছি এবং যাদের এই রকম যারা হাই প্রোফাইল যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কি না এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া চলতেছে যাদেরকে আমরা ওই খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরও ইনহ্যান্স করার চেষ্টা করতেছি সকলকে ধন্যবাদ আপনারা ভালো থাকেন অনেক প্রশ্ন হয়েছে ভালো থাকেন ওকে আল্লাহ হাফেজ